সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। এখন স্বাভাবিকভাবেই জাতীয় দলে খেলা চলছে। আপনি যদি বাইরের দেশের দিকে তাকান, আপনার আইপিএল, পিএসএল এই টুর্নামেন্টগুলো চলছে। কিন্তু এখন যদি আমি বিপিএল নিয়ে আলোচনা করি, আপনার কাছে একটু মনে হতে পারে যে এখন তো আসলে বিপিএল এর সময় না। নর্মালি বাংলাদেশে যে জিনিসটা হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই সময়টা, মার্চ তো খুব একটা যায় না, ধরে নেওয়া যায় জানুয়ারি, ফেব্রুয়ারি এই দুইটা মাস হচ্ছে বিপিএল এর মৌসুম। কিন্তু এখন তো চলে মাত্র মে মাস। এখন বিপিএল নিয়ে কথাটা বাকি আসলে উচিত হবে কিনা? আমার কাছে মনে হয় যে এখন কথা বলার জন্য পারফেক্ট সময়। কেন? তার একটা বড় কারণ হচ্ছে যে আপনি যদি বিপিএলটা আয়োজন করতে চান, যখন একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়, এই ধরনের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, তখন এই টুর্নামেন্টের সবসময় 5-6 মাস আগে থেকে একটা প্রস্তুতি থাকে সেই বোর্ডের। কিন্তু আপনি যদি bcb র দিকে তাকান, আমার কাছে মনে হয় যে bcb র সেই প্রস্তুতিটা আছে বলে আমার কাছে মনে হয় না। আপনার যদি মনে থাকে, খুব সম্ভবত আরও 8 থেকে 10 দিন আগের কথা, সেই সময় IL T20, যেটাকে আমরা ইন্টারন্যাশনাল লিগ T20 বলি, বা সৌদি মানে সংযুক্ত আরব আমিরাতের যে টুর্নামেন্টটা, সেই টুর্নামেন্টটা কবে নাগাদ শুরু হবে সেটা তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। তাদের 6টা ফ্র্যাঞ্চাইজি আছে, আগামী 2 ডিসেম্বর থেকে শুরু হবে। কারণ যেহেতু আগামী বছর মানে 2026 সালে যেহেতু ফেব্রুয়ারি এবং মার্চ মাসে T20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, স্বাভাবিকভাবে আপনি ওই সময়টাতে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট করতে পারবেন না। সো আপনাকে হয় এগিয়ে নিয়ে আসতে হবে, হয়তো পিছিয়ে নিয়ে যেতে হবে। এখন কথা হচ্ছে যে IL T20 না হয় সরিয়ে নিল, তারা আগে থেকে জানে যে T20 বিশ্বকাপ হবে, তার মানে আমাদেরকে টুর্নামেন্টটা একটু পিছিয়ে বা আগে এগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে তারা ডিসেম্বরের 2 তারিখ থেকে আয়োজন করার প্ল্যান করেছে, যেখানে তাদের 6টা ফ্র্যাঞ্চাইজি কনফার্ম হয়ে আছে। এখন কথা হচ্ছে bcb আসলে কি ভাবছে? bcb কি বিপিএল নিয়ে আপনাকে কোনো আপডেট দিয়েছে, বা বিপিএল নিয়ে কি তারা কোনো আলোচনা করছে? তারা তাদের কোনো প্রক্রিয়া কি চলমান আছে? আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা নেই। কারণ আপনি যদি খেয়াল করেন যে 3 বছরে একটা যে সাইকেল থাকে, সেই সাইকেলটা কিন্তু শেষ হয়ে গেছে। কিছুদিন আগে যখন বিপিএলটা শেষ হয়, তারপরে ফারুক আহমেদ বলেছিলেন যে আমরা আগামীতে 5 বছরের জন্য, মানে 5 বছরের জন্য একটা টিম দিবে তারা। আবার 7টা টিমের বিপিএল হবে নাকি 5টা টিমের বিপিএল হবে, সেটা নিয়েও কিন্তু একটা আলোচনার ব্যাপার আছে। কিন্তু bcb তো এগুলো নিয়ে কোনো আলোচনা করছে না। তার মানে কি bcb এখনো ঘুমোচ্ছে? আপনি তো এরকম করে বলতে পারেন যে আপনার ছোটোবেলায় বা শৈশবে যখন আপনার ঘুম আসতো না, তখন ওই যে আমরা যেটাকে বলি মাসি পিসি, যাদের বলা হয় যে ঘুম পাড়ানি মাসি পিসি, তারা এসে ঘুম পাড়িয়ে দিয়ে যেত। bcb কি ওই ঘুম থেকে এখনও উঠতে পারেনি? আমার কাছে মনে হয় যে এখনও সেই ঘুমেই পড়ে আছে। bcb র এখন একটু জেগে ওঠা উচিত, কারণ আপনার হাতে খুব বেশি সময় নেই। যতটুকু জানা যাচ্ছে আগামী 25 ডিসেম্বর থেকে এবারে বিপিএলটা শুরু হতে পারে। আপনি যদি ডিসেম্বর যদি চিন্তা করেন, তার মানে আপনি হাতে খুব সম্ভবত ৫ থেকে ৫.৫ মাস সময় পাচ্ছেন। আপনি এর মাঝে এখন পর্যন্ত আপনি জানেন না কোন ফ্র্যাঞ্চাইজিগুলো আগামী মৌসুমে বা আগামী ৫ বছরে বিপিএলে খেলবে, আপনি এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেননি। আপনি এখনও ওই বিজ্ঞপ্তিটাও দেননি বা যে ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য আবেদন করবে। এখনও নিজেদের ভিতরেও যে একটা প্রাথমিক আলোচনার ব্যাপার আছে, সেইটা মনে হয় যে এখন পর্যন্ত bcb শুরু করেনি এবং bcb যে আসলে কবে নাগাদ শুরু করবে সেটা বলা খুব কঠিন। আপনি যখনই এই একটা টুর্নামেন্টে যখন আপনি এই ধরনের চিন্তায় মানে ইয়েতে থাকবেন যে কনফিউজড অবস্থায় থাকবেন যে কবে নাগাদ শুরু হবে, কবে কি হবে, আপনি ড্রাফট করতে হয় অন্তত ২ মাস আগে, ৩ মাস আগে, সেটারও তো আসলে অনেক দূরের ব্যাপার, যেহেতু আপনি এখন জানেনই না আপনার কোন ৫টা দল বা কোন ৭টা দল খেলবে। সো এরকম পরিস্থিতি আসলে bcb কেন তৈরি করছে, bcb আসলে কি বিপিএলটা নাকি নিয়ে কি আদতে সিরিয়াস কি না, এটা নিয়ে আমার একটা সন্দেহের জায়গা অবশ্যই আছে। এখন দেখা যাক, যেহেতু সময় লম্বা সময় আছে, লম্বা সময় আমার কাছে মনে হয় না লম্বা সময় আছে। তারপরে bcb যদি মনে করে ৬ মাস তাদের জন্য এনাফ টাইম, সেটা হতে পারে। কিন্তু আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে গত মৌসুমে যারা খেলেছে তাদের ভিতর থেকে কারা কারা এবার থাকতে পারে বলে মনে করা যেতে পারে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে রংপুর এবং বরিশাল নিশ্চিতভাবেই তারা থাকবে, কারণ তাদের কোনো সব ক্লিয়ারেন্স খুবই ভালো, তাদের পেমেন্ট ইস্যুসগুলো নেই, কোনো কিচ্ছু নেই। যতটুকু জানা গেছে, সমকালে একটা প্রতিবেদন পড়ছিলাম আমি, যেখানে একমাত্র রংপুর এবং বরিশালে তাদের পেমেন্ট নিয়ে একদম ক্লিয়ার। বাকিদের কথা যদি আপনি চিন্তা করেন, খুব সম্ভবত বিসিবিও চাইছে না যে দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংস যেটা তারা হয়তো থাকুক, কিন্তু তাদের প্রতিবেদনে যেটা বলা হচ্ছে যে সামির কাদের চৌধুরী যিনি চিটাগং কিংসের কর্ণধার, তিনি থাকতে চাচ্ছেন। আমার কাছে মনে হয় যে এটা নিয়ে আসলে বিসিবির অনেক চিন্তা করা উচিত, কারণ তাদের এখনও পেমেন্ট অনেক ঝুলে আছে, অনেক বিতর্কিত ব্যাপার স্যাপার আছে। আপনার বিসিবির যে চিন্তাটা করা উচিত সেটা হচ্ছে যে আপনি ৫টা দল নিয়ে টুর্নামেন্ট করেন, কিন্তু আপনি যেন ওই বিতর্কিত কোনো মানুষকে যেন আপনি এখানে ঠাঁই দিতে না পারেন, আপনি যেন ওরকম পরিস্থিতি না ঘটাতে পারে যেটা দেশের সম্মান নষ্ট হবে, যেটার কারণে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখনই কিন্তু আপনি বিশ্বের, আপনার যদি মনে থাকে যে আফ্রিদি একবার বলেছিলেন যে পাকিস্তান কিংবা এবং বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা তার কাছে বিচার দিবেন, কারণ তিনি এখনও টাকা পান, এখনও কিন্তু টাকা পাননি। শন টেট বাংলাদেশের প্রধান coach, sorry pace bowling coach হওয়ার আগে তিনি বিসিবিকে বলেছেন যে আমি চিটাগং কিংসের কাছে যে টাকা পাই সেটাকে তোমার নিশ্চিত করতে হবে, তোমরা ওই টাকাটা আমাকে তুলে দিবে। সো এই ব্যাপারগুলো কিন্তু অনেক জটিল এবং এটা দেশের ব্যাপারে কিন্তু আপনার একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। এই হচ্ছে বিপিএল এর পরিস্থিতি। আপাতত ২৫ ডিসেম্বর হতে পারে বলে সমকাল জানাচ্ছে। পাশাপাশি বাকি ব্যাপারগুলো কবে নাগাদ ঠিক করবে সেটা আমরা এখনও জানি না। আমরা বিপিএল এর পাশাপাশি যদি একটু আইপিএল নিয়েও কথা বলা যেতে পারে। মুস্তাফিজুর রহমান যেহেতু খেলছিলেন, ৩টা ম্যাচ খেলেছেন। প্রথম ম্যাচে সব মিলিয়ে তিনি 3টা ম্যাচে 4টা উইকেট পেয়েছেন। আপনি যদি তুলনা করেন যে কেমন পারফর্ম তিনি করলেন, আমার কাছে মনে হয় যে তিনি বেশ ভালো করেছেন, একেবারে খারাপ করেননি। কারণ আপনি হুট করে আইপিএলে গিয়ে টুর্নামেন্টের বিজনেস এন্ডে গিয়ে শেষ দিকে গিয়ে আপনি আহামরি কিছু করে দিবেন, সেটা আসলে কিন্তু খুবই কঠিন। কিন্তু আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ প্রথম দুটো ম্যাচে একটু অন এভারেজ থাকলেও গতকাল যে পারফরমেন্সটা করেছেন, তিনি 33 রান দিয়েছেন, খুব সম্ভবত 3টা উইকেট নিয়েছেন, বেশ ভালো ভালো 3টা উইকেট নিয়েছেন এবং 3 ম্যাচে 4টা উইকেট। এই পারফরমেন্সটা যদি আইপিএলের ফ্র্যাঞ্চাইজিরা, বিশেষ করে দিল্লি ক্যাপিটালস যদি মনে রাখে, আমার কাছে মনে হয় যে আগামী বছর আইপিএলে নিশ্চিতভাবে যদি তাকে রিটেন করার সুযোগ নেই, যে নিয়মটা তাদেরকে দেওয়া হয়েছে যে এই মুহূর্তে যাদেরকে রিপ্লেস করা হয়েছে তাদেরকে রিটেন করতে পারবে না দলগুলো, তো আমার কাছে মনে হয় যে খুব সম্ভবত পরের সিজনে আইপিএলে মুস্তাফিজের খেলাটা নিশ্চিত বলে ধরে নেওয়া যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো দিল্লি ক্যাপিটালসে কিনে নিতে পারে, আবার এমন হতে পারে অন্য দলগুলো হয়তো নজরে রাখতে পারে। কারণ 3 ম্যাচে 4 উইকেট বা গতকাল যে বোলিংটা করেছেন সেটা কিন্তু একেবারে খারাপ বোলিং, কিন্তু তার আগের দুটো ম্যাচও কিন্তু একেবারে খারাপ বোলিং করেন। মুম্বাইয়ের বিপক্ষে তিনি একটা উইকেট পেয়েছিলেন, রোহিত শর্মা উইকেটটা। তার আগের ম্যাচে তিনি হয়তো উইকেট পাননি, 3 ওভারে 24 রান দিয়েছিলেন। সো ইকোনমিক্যাল ছিলেন মোটামুটিভাবেই। সো আমার কাছে মনে হয় যে এখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে যদি সেই পারফরমেন্সটা ধরে রাখতে পারেন, কারণ আপনি আইপিএলে খেলবেন সেটার আগে কিন্তু ইন্টারন্যাশনাল অ্যারেনাতে আপনি কেমন করছেন সেই পারফরমেন্সটা অনেক বেশি বিবেচনায় থাকে। সো মুস্তাফিজের টার্গেট থাকতে হবে যে আগামী ডিসেম্বর পর্যন্ত, যেহেতু ডিসেম্বর হয়তো মেগা নিলামটা হলেও হতে পারে, মেগা নিলাম না সরি মিনি নিলামটা হতে পারে, সেক্ষেত্রে ডিসেম্বর আগ পর্যন্ত বাংলাদেশের যে খেলাগুলো আছে, যেমন পাকিস্তান সফর, পরবর্তীতে শ্রীলঙ্কা সফর, আবার ঘরের মাঠে ভারত এবং হচ্ছে পাকিস্তানের সঙ্গে খেলতে হবে। সো এই সিরিজগুলোতে তিনি যদি ভালো করতে পারেন, কন্টিনিউটি রাখতে পারেন, আমার কাছে মনে হয় যে নিশ্চিতভাবেই মুস্তাফিজ আগামী আইপিএলে চড়া দামে না হোক অন্তত তার যে বেস্ট প্রাইস 2 কোটি রুপি, সেটাতে অন্তত তিনি দল পেতে পারেন বলে আমার কাছে মনে হয়। আপনার কি মনে হয় আপনি কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, সেটা আপনার মন্তব্য জানাতে পারেন। বা মুস্তাফিজ কেমন করলো সেটার পারফরমেন্স নিয়ে আপনি কতটা সন্তুষ্ট সেটাও আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকবেন।